এক সময়ের কথা, একটি শান্ত ছোট্ট গ্রামে থাকতো এক ছেলে। তার নাম ছিল ফারিজ। গ্রামের সবাই তাকে বলতো অলস ফারিজ। কিন্তু কেউ জানতো না তার ভিতরে লুকিয়ে আছে নীরব কিছু স্বপ্ন। ফারিজ, বাবা ফারিজ, আজও ঘুমাচ্ছিস? স্কুলে দেরি হয়ে যাবে তো, ওঠ বাবা।
উফ মা, আজ না হয় কাল থেকে শুরু করি।
কাল থেকে করব, এটাই ছিল ফারিজের প্রিয় কথা। দিন যেতে লাগলো, বইয়ে ধুলো জমলো আর তার নম্বর কমে গেল।
কেন আমি এমন বদলাতে পারি না কেন? সব সময় মনে হয় কাল থেকে শুরু করব, কিন্তু কালটা কখনো আসে না।
কাজী সাহেব, আমার ছেলে ফারিজ কিছু করতে চায় কিন্তু পারে না। অলসতা যেন তার ছায়া হয়ে রয়েছে।
তাহলে তুমি সেই ছেলে যে সব কাজ কাল থেকে করবে।
জি, আমি চেষ্টা করি, কিন্তু পারি না।
তুমি পারবে যদি নিজের অলসতার সাথে লড়াই করো। এই নাও একটি মাটির হাঁড়ি আর এক ঝুড়ি ছোট পাথর। প্রতিদিন সকালে উঠে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করো, আর তখনই একটি পাথর হাঁড়িতে ফেলো। যদি কিছুই না করো, হাঁড়ি খালি থাকবে। 30 দিন পর আমার কাছে ফিরে এসো।
আজও কি না করব? না, কাজী সাহেব বলেছিলেন নিজের সাথে লড়াই শুরু করো।
কাজটা সহজ মনে হলেও ফারিজ প্রথম দিনে তার অলসতার ওজন বুঝতে পেল। তার মন তাকে ঘুমের দিকে টানছিল। তবুও ফারিজ 1 ঘন্টা পড়াশোনা করে প্রথম পাথরটি হাঁড়িতে ফেলল। পাথর পড়া সেই ছোট্ট শব্দ তাকে অদ্ভুত আনন্দ দিল। পরের দিনও সে একটি ছোট্ট কাজ করে পাথর হাঁড়িতে ফেলল। দিনের পর দিন পাথর হাঁড়িতে জমতে লাগলো। কিছুদিন ব্যর্থ হলো, হাঁড়ি খালি থাকলো।
আজও পারলাম না।
কিন্তু সে আবার চেষ্টা করলো। হাঁড়ি যেমন দিনে দিনে ভরতে লাগলো, ফারিজের মনও গর্বে ভরে উঠতে লাগলো।
আমি পুরো 30টা পাথর দিতে পারিনি, মাত্র 20টা পেরেছি।
ফারিজ, তুমি কি করতে পারোনি তা ভেবো না, ভাবো তুমি কি করতে পেরেছো। এর আগে তোমার হাড়ি ছিল শূন্য, এখন আছে 20টা পাথর। মানে 20 দিনের শৃঙ্খলা, 20 দিনের জাগরণ। ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। একটা পাথর হয়তো তুচ্ছ, কিন্তু অনেক পাথর মিলে পাহাড় গড়ে তোলে।
সে প্রতিদিন উঠত একই সময়ে, পড়াশোনা করত, নিজের উপর বিশ্বাস রাখত। এক বছর পর সেই অলস ফারিজ হয়ে গেল গ্রামের আদর্শ ছাত্র। অলসতা হার মানে না প্রতিভার কাছে, ওটা হার মানে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের কাছে। ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন বয়ে আনতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।